প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। ভোট এলো, কিন্তু আপার নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত অধরাই। উঠে আসছে এক্সক্লুসিভ কিছু খবর। এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, একটি বিষয় আপনারা লক্ষ্য করতে পারছেন যে ইতিমধ্যেই আমাদের বঙ্গে সপ্তম দফা লোকসভা নির্বাচনের যে শিডিউল তা কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে এবং এই খবর প্রকাশ্যে আসার সাথে সাথেই উৎকণ্ঠা কাজ করছে চাকরি প্রার্থীদের মনে। আপার নিয়োগ তো এখনও পর্যন্ত অধরাই রয়ে গিয়েছে। যদিও ম্যাট কেসটি বর্তমানে এই মার্চ মাস জুড়ে হিয়ারিংয়ের একটা ধারাবাহিকতা কিন্তু লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যেই আরও একটি ফেজের হিয়ারিং সামনেই কিন্তু আগত এবং এদিক থেকে কমিশনের তরফে সিনিয়র অ্যাডভোকেট মহাশয়দের উপস্থিতি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামীতে। কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখনও পর্যন্ত থমকেই রয়েছে। তবে সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ উপরেই নির্ভর করছে, কারণ ভোটের শিডিউল ঘোষণা হলেও কিংবা ভোট শুরু হয়ে গেলেও যদি মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে এরকম নিয়োগ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো নির্দেশ জারি করা হয় বা নির্দেশ দেওয়া হয়, তবে মনে করা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া চালানোর ক্ষেত্রে কোনো সমস্যার জায়গা থাকাই নয়। অবশ্যই কমিশন এ বিষয়ে পজিটিভ উদ্যোগ নেবে, এরকম ধরনের কোনো বার্তা যদি মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে কোনো নির্দেশ চলে আসে এই মামলার শুনানির ফলে, তবে কিন্তু সেটাই হবে। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় যে ভোট গ্রহণ প্রক্রিয়ার মধ্যে বা ভোটের এই শিডিউল চলাকালীন সময় নির্দেশ এলেও কতটা সুষ্ঠুভাবে এই প্রসেসটিকে সম্পন্ন করা যাবে। আমরা আশা করছি যে এর মাঝখানে হয়তো এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত মহা গুরুত্বপূর্ণ মামলা, যার সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ মামলা ক্যান হিসাবে যুক্ত হয়ে রয়েছে, সমস্ত জট কেটে একটা সমাধান সূত্র নিশ্চয়ই বার হবে, এরকমই সম্ভাবনা করছি। কিন্তু আরেকটি বিষয় মাথায় রাখা দরকার যে আগামী সপ্তাহে হিয়ারিং হয়ে গেলেই মানে যে কনক্লুশন চলে আসবে, এটা সম্পূর্ণরূপেই কিন্তু এখন ভেবে নেওয়াটা সঠিক নয়। কারণ আমরা দেখেছি যে বরাবরই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা সে সবার মুখে মুখে এসেও যেন একটা জটের জায়গা থেকেই যায়। সেক্ষেত্রে দুটো থেকে তিনটে হিয়ারিংয়ের কাছাকাছি আমরা কিন্তু একটা সম্ভাবনার জায়গার মধ্যে ধরে রাখতেই পারি। সার্বিকভাবে বলতে গেলে এখনও পর্যন্ত আরও তিনটির কাছাকাছি বা তিনটির মতো, প্রায় তিনটির মতো হিয়ারিং কিন্তু আমাদের দেখতে হলেও হতে পারে, এরকমই সম্ভাবনার জায়গা থাকছে।
অবশ্যই সম্পূর্ণ বিষয়টিকে জানবার জন্য আমাদেরকে আগামী যে শুনানি আসতে চলেছে সেই দিনের জন্য অবশ্যই অপেক্ষা করতে হচ্ছে। কমিশনের ভূমিকা অত্যন্ত ভাইটাল হতে চলেছে এই ভোট পর্ব এলেও আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। তবে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের উদ্যোগগুলিকে এবং প্রার্থীদের যে ধৈর্য এবং অপেক্ষা করার ধীর মানসিকতা, তাকে কিন্তু সাধুবাদ বা কুর্নিশ জানাতেই হচ্ছে। কিন্তু আর কতদিন প্রার্থীরা এইভাবে বসে বসে অপেক্ষা করবেন সেটাও কিন্তু ভাবার বিষয়। তবে এই ভোটের শিডিউল চলাকালীন এই সময় পর্বের মধ্যেই যদি আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মহা গুরুত্বপূর্ণ মামলাটির ফয়সালা হয়ে গিয়ে একটা কনক্লুশনের জায়গা তৈরি হয়, তবে অনেক প্রার্থীর কিন্তু ভাগ্য খুলবে। দেখা যাক, সবটাই অবজারভেশনের মধ্যে রয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।